বছরের শুরুতেই শতাধিক পণ্য ও সেবায় ভ্যাট বাড়িয়ে তুমুল সমালোচনার মুখে পড়েছে অন্তর্বর্তীকালীন সরকার। যেখানে ১৫ বছরের অপশাসন থেকে বের হয়ে সাধারণ মানুষ একটু স্বস্তি পেতে চাইছে, তখনই তাদের উপর চাপিয়ে দেয়া হলো ভ্যাটের বোঝা। সরকারের পক্ষ থেকে কোনো প্রকার ব্যাখ্যা না পাওয়াতে মানুষ হয়ে যাচ্ছে আরও ক্ষুব্ধ। তবে অর্থনীতিবিদরা মনে করছেন ভ্যাট বাড়ানোর অন্যতম কারণ হিসেবে আছে আইএমএফ এর লোন। এই ভ্যাট বাড়ানোর ফলে দেশের মানুষের পকেট থেকে বছরে যাবে অন্তত ১২,০০০ কোটি টাকা। তবে আসলে ঠিক কি কারণে এত ভ্যাট বাড়ানো হলো, এর কি কোনো বিকল্প ব্যবস্থা ছিল না? সেসব কিছুর বিশ্লেষণ থাকছে আজকের এই ভিডিওতে। বিগত বছরগুলোতে হাজার হাজার কোটি টাকা পাচার এবং কর ফাঁকির কারণে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডই ভেঙে গিয়েছে, যা সামাল দিতে এসে হিমশিম খাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে তারাও বেছে নিয়েছে ভ্যাট বাড়ানোর পথ। অর্থনীতিবিদ ও বিশ্লেষকরা মনে করছেন, রাজস্ব আদায়ে ধস নামার প্রভাব ঠেকাতে এবং আইএমএফ এর কাছ থেকে অতিরিক্ত $১ বিলিয়ন পাওয়ার জন্যই সরকার কর আদায়ের এ সহজ পথ বেছে নিয়েছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, বিশ্লেষকদের মতে আইএমএফ এর সাথে আলোচনার সময় সংশ্লিষ্ট কর্মকর্তাদের দর কষাকষিতে অদক্ষতার কারণেই উচ্চ মূল্যস্ফীতির এ সময় ভ্যাট ট্যাক্স বাড়ানোর মতো পদক্ষেপ সরকারকে নিতে হয়েছে। জাতীয় রাজস্ব বোর্ডের দুজন কর্মকর্তা প্রথম আলো পত্রিকায় দেয়া এক সাক্ষাৎকারে বলেন, শুল্ক কর বাড়ানোর কারণে বছরে ১২,০০০ কোটি টাকা বাড়তি রাজস্ব আদায় করা যাবে বলে প্রাক্কলন করা হয়েছে। এতে সরকারের রাজস্ব ঘাটতি কমবে, তবে এর মানে হলো এই ১২,০০০ কোটি টাকা মানুষের পকেট থেকে যাবে। যদিও অর্থনীতিবিদরা বলছেন, ফল, মুঠোফোন সেবা, ইন্টারনেট, টিস্যু, রান্নার গ্যাস, পোশাক, রেস্তোরাঁর খাবার ইত্যাদি এখন জীবনযাত্রার অনুষঙ্গ। নতুন করে শুল্ক কর বৃদ্ধি মধ্যম ও নিম্ন মধ্যম আয়ের মানুষের জীবনযাত্রায় চাপ বাড়াবে। বাংলাদেশ ফ্রেশ ফ্রুটস ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সিরাজুল ইসলাম প্রথম আলোকে বলেন, রোগীর পথ্য এবং স্বাস্থ্যকর খাবার হিসেবে বিদেশি ফল একসময় গরিব ধনী সবাই খেতে পারত। তবে শুল্ক কর বাড়িয়ে বিদেশি ফল এখন ধনীদের খাবারে পরিণত করা হয়েছে। প্রথম আলো পত্রিকার আরেক প্রতিবেদনে বলা হয়, সরকারের রাজস্ব আয় বাড়ছে না। চলতি অর্থ বছরের প্রথম ৪ মাস সময় শুল্ক কর আদায়ে ঘাটতি হয়েছে ৩০,৭৬৮ কোটি টাকা। এমনকি আগের বছরের একই সময়ের তুলনায় তা কমেও গেছে। পৃথিবীতে যেসব দেশের কর জিডিপির অনুপাত সবচেয়ে কম, বাংলাদেশ তাদের মধ্যে অন্যতম। গত ১৫ বছরে দেশের জিডিপি কয়েক গুণ হলেও রাজস্ব জিডিপির অনুপাত বাড়েনি, বরং কমেছে। এর মধ্যে আবার প্রত্যক্ষ কর বা আয়করের অনুপাত কম, সেই জন্যই ভ্যাট বাড়িয়ে ক্ষতি পোষানোর চেষ্টা। কিন্তু সমস্যা হলো ভ্যাট ধনী গরিব সবার জন্য সমান। ভ্যাট বৃদ্ধি করে রাজস্ব সংগ্রহ বাড়ানোর সিদ্ধান্ত অন্যায্য। বাংলাদেশে কর ফাঁকি দেওয়ার প্রবণতা অনেক বেশি। কর ফাঁকির টাকা বেশিরভাগ ক্ষেত্রেই দেশে থাকে না, পাচার হয়ে যায়। প্রভাবশালীদের কর ফাঁকি বন্ধে সরকারের পদক্ষেপ নেই বলা যায়, বরং বারবার কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ার মাধ্যমে সরকার কর ফাঁকিতে একরকম উৎসাহ দিয়ে আসছে। এছাড়া রয়েছে নানা ধরনের কর ছাড়। এসব ছাড়ের কারণে সরকারের রাজস্ব অনেকটা কমে যাচ্ছে। পাশাপাশি গবেষণায় দেখা গেছে, আমদানি রপ্তানির মাধ্যমেই বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি অর্থ পাচার হয়। সব মিলিয়ে একদিকে বাংলাদেশ রাজস্ব আদায় করতে পারছে না, অন্যদিকে রাজস্ব ফাঁকিও ঠেকাতে পারছে না। এ পরিস্থিতিতে নতুন করে যুক্ত হয়েছে নিম্ন প্রবৃদ্ধির বাস্তবতা। এতদিন উচ্চ প্রবৃদ্ধির মধ্যে কর ফাঁকির প্রবণতা যতটা টের পাওয়া যেত, এখন নিম্ন প্রবৃদ্ধির মধ্যে তা আরো বেশি টের পাওয়া যাবে। পরিস্থিতি মোকাবেলায় আইএমএফ এর শর্ত অনুযায়ী শুল্ক বা ভ্যাট না বাড়িয়ে সরকার আর কি পদক্ষেপ নিতে পারত? বিবিসি বাংলার এমন এক প্রশ্নের জবাবে অর্থনীতিবিদ এম এম আকাশ বলেন, নানা রকম সম্পদের উপর কর দেয়া যেত, যেমন একাধিক বাড়ি বা গাড়ির ক্ষেত্রে কর পুনর্নির্বাসন করতে পারত। সম্পদের মাত্রার উপর ভিত্তি করে করের স্ল্যাব নির্ধারণ করা যেত। দুর্নীতিবাজ যাদের সম্পদ জব্দ হয়েছে বা অ্যাকাউন্ট ফ্রিজ হয়েছে সেগুলোকে ব্যবহার করা যেত। এতে করে বৈষম্য কমতো, দুর্নীতি দমন ও লুটপাটকারীদের শাস্তির কর্মসূচি অগ্রসর হতো এবং মুদ্রাস্ফীতিতে কোনো বাড়তি চাপ পড়তো না। অন্যদিকে ঢাকা চেম্বারের সভাপতি তাসকিন আহমেদ অন্তর্বর্তীকালীন সরকারকে উদ্দেশ্য করে বলেন, সরকারি ব্যয় ২০% কমানো গেলে সেখান থেকে এক বছরে ৫০,০০০ কোটি টাকার মতো সাশ্রয় করা সম্ভব। সুতরাং সরকারি ব্যয় কমান, কর ভ্যাট বাড়িয়ে আমাদের আর নাভিশ্বাস বের করেন না।